বিয়ানীবাজারের হৃদয়ে দিঘির পাড়ের মনোরম পরিবেশে যাত্রা শুরু করেছে মাইয়া ক্যাফে এন্ড ফুচকা হাউস। যারা সুস্বাদু এবং ভিন্নধর্মী খাবারের খোঁজ করেন, তাদের জন্য এটি হয়ে উঠেছে এক নতুন স্বাদের গন্তব্য। প্রতিদিন সকাল শুরু হয় এখানে ভিন্ন স্বাদের খাবার দিয়ে। গ্রামীণ ঐতিহ্যের চালের রুটির সাথে পরিবেশন করা হয় মজাদার ও ঘ্রাণে ভরপুর হাঁসের মাংস, গরুর মাংস এবং মুরগির মাংস। এমন আয়োজনে ভোজন রসিকদের কাছে মাইয়া ক্যাফে বিশেষ পরিচিতি পেয়েছে খুব অল্প সময়ে। শুধু সকালের আয়োজনেই থেমে থাকেনি মাইয়া ক্যাফে এন্ড ফুচকা হাউস। দিনভর নানা স্বাদের খাবার নিয়ে তারা অতিথিদের মন জয় করছে। এখানে রয়েছে মশলাদার ও সুগন্ধি বিরিয়ানি, মুখরোচক চটপটি ও ফুচকা, টাটকা তৈরি চা ও কফি, যার ঘ্রাণেই মন ভরে যায়।
চাউলের রুটি, গরুর মাংস, হাঁসের মাংস, মুরগোর মাংস, বিফ বিরিয়ানি, বিরিয়ানি, চা, কফি, ফুচকা, সব ধরনের খাবার পাওয়া। তো আমি কাস্টমারের উদ্দেশ্যে একটা কথা কইতে চাই, আর সব আইন যেন আমরা আপনার এলাকাতেও আমরা খুলছি এই দোকানটা, বিয়ানীবাজার রোডও যাওয়ার আগে খাসা দিঘির পাড়। তো ফ্যামিলি লইয়াও আইতে পারবা, খাইতে পারবা। আমরা পরিবেশটা সুন্দর আছে, সবে আইয়া দেখতা আর খাইতা।
সকালবেলা রুটি হয় আর দুপুরবেলা চাউলের গুঁড়ির রুটি, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস আর বিফ বিরিয়ানি, সাথে আছে চটপটি, ফুচকা, চা, কফি, স্পেশাল চা, স্পেশাল কফি। আমাদের কাস্টমারগুলো আইছে, বইছে, একটা সুন্দর দৃশ্য উপভোগ করছে। আশা করি আপনারা আইবা, বইবা, খাইয়া যাইবা। আমরা খাইনা না খাইনা আমরা মানে সুন্দর দৃশ্যটা উপভোগ করিয়া যাইবা।
প্রতিটি খাবারই স্বাস্থ্যকর উপকরণ দিয়ে যথাযথ পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে প্রস্তুত করা হয়, যা গ্রাহকদের নিরাপদ ও সুস্বাদু খাবারের নিশ্চয়তা দেয়।
বিরিয়ানি খাইছি, খাওয়া ভালো লাগছে। আপনার সারা আইবা, ইয়া খাইবা, আপনার ভালো লাগবো।
চটপটি খাইছি, আমার ফ্রেন্ড বিরিয়ানি খাইছে। চটপটি খাওয়ার পরে চটপটিটা খুব মজা হয়েছে, ভাল লাগছে। আমরা বাড়ির কাছে আমরা প্রত্যেকদিন আইয়া খাই, সুন্দর হয় খানিটা, মজা হয়, আমরা আইয়া খাই, আপনারা আইবা।
দিঘির পাড়ের নির্মল বাতাস আর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে বসে খাবার খাওয়ার আলাদা একটা আনন্দ আছে। ক্যাফের ভেতরের আরামদায়ক বসার ব্যবস্থা, সজ্জিত পরিবেশ এবং আন্তরিক সেবাকর্মীদের হাসি মুখ আপনাকে বারবার ফিরে আসতে বাধ্য করবে। মাইয়া ক্যাফে এন্ড ফুচকা হাউস শুধু একটি খাবারের জায়গা নয়, এটি এখন হয়ে উঠেছে পরিবার বন্ধুদের সাথে সময় কাটানোর এক চমৎকার স্থান। সকাল, দুপুর বা সন্ধ্যা, যখনই আসুন না কেন, এখানে পাবেন ভরপুর আতিথেয়তা আর স্বাদের উষ্ণ আমন্ত্রণ। Joyrani Kurjui, S R I T V.
S R I T V, your voice, your media.